রহিম। আজ 12 তারিখ, 12ই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার আজ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। আপনারা সবাই অবগত আছেন যে সেই নির্বাচনের কাঙ্ক্ষিত ফলাফল শেষে আমরা এখানে উপস্থিত হয়েছি। এই সম্মানিত গ্রামবাসী, আপনাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। ও হিন্দু সম্প্রদায়ের প্রতি আমার আদাব, ও অন্যান্য জাতের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আমি বলতে চাই, আজ এই বিজয় আমাদের সকলের।
ঠিক।
এই বিজয় কোনো ব্যক্তি বা গোষ্ঠীর নয়।
ঠিক।
এই বিজয় আমরা ঐক্যবদ্ধভাবে, সংঘবদ্ধভাবে কিন্তু এই বিজয় অর্জন করেছি।
ঠিক।
এই সিংড়া থানায় একজন ভালো মানুষকে নির্বাচিত করার জন্য আমরা সকলকে ধন্যবাদ জানাই এবং আমরা সকলের প্রতি আন্তরিকভাবে আমরা মানে অভিনন্দন ও সম্মান প্রদর্শন করছি।
ঠিক।
আমরা একক এই নির্বাচনে জেতার ক্ষেত্রে একক কোনো কৃতিত্ব আমি নিজেকে মনে করি না। আপনাদের সহযোগিতা ছাড়া, আপনাদের ভোট ছাড়া আজ এতগুলো ভোট পাওয়া সম্ভব হতো না।
ঠিক।
এখানে কে ভোট দিয়েছে বা কে দেয় নাই, এটা মুখ্য বিষয় নয়। আজ 1835 ভোট পাওয়া মানে অনেক বড় ব্যবধানে আমাদের বিজয়।
ঠিক।
এই বিজয়কে কেন্দ্র করে আমরা সবাই যেভাবে আমরা ওয়াদা দিয়েছি, সেই অনুপাতে আমরা সবাই একসাথে শান্তিপূর্ণভাবে বসবাস করব।
ঠিক।
কারো উপর কোনো আক্রমণ করব না। আর যদি কেউ, কোনো যদি ব্যক্তি, যদি কেউ ব্যক্তিগতভাবে যদি কোনো অন্যায় অপকর্মে যদি লিপ্ত হয়, এই ক্ষমতাকে কেন্দ্র করে আমরা তার সর্বোচ্চ শাস্তি প্রদান করব।
ঠিক।
আমরা কিন্তু কোনো রকম ছাড় দিব না।
ঠিক।
এই গ্রামের মানুষ আমাদের সকলের অতি পরিচিত এবং আত্মীয় স্বজন, গ্রামবাসী, প্রতিবেশী এবং সকলের সাথে আমাদের ভালো সম্পর্ক বজায় রেখে চলতে হবে।
ঠিক।
আমরা এই বিজয়কে কেন্দ্র করে কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করতে পারি না।
ঠিক।
এবং করতে দেবও না। আমরা সবাইকে ধন্যবাদ জানিয়ে সবাই ভালোভাবে শান্তিপূর্ণভাবে আপনারা নির্বাচন পরিচালনার ক্ষেত্রে যার যার অবস্থান থেকে সুন্দরভাবে সহযোগিতা করেছেন, আমি সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার এই গ্রামবাসী প্রত্যেকটা ক্ষেত্রে আপনারা যে আজকে সহযোগিতা করেছেন, সামনের জন্য আমরা আপনাদের সেইভাবে সহযোগিতা আপনাদের পাই এবং আপনাদের আমরা যেন সমস্ত কাজে কর্মে সহযোগিতা করতে পারি, এই আশা ব্যক্ত রেখে সকলের সম্মান ও মঙ্গল কামনা করে আজকের মনে আজকে এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।